আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। খাসারা অর্থ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি। ইসমা অর্থ শোনো, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। এখানে ইসমা অর্থ শোনো, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, খারবান অর্থ নষ্ট। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ, দাবেদ অর্থ অফিসার, ইজি অর্থ আশা। কাম ফুতুরা অর্থ বিল কত, আরবিতে হবে কাম ফুতুরা, বাংলা অর্থ বিল কত। মিয়া রিয়াল অর্থ একশো টাকা, আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু, আরবিতে হবে শুক্রান সাদিক, বাংলা অর্থ ধন্যবাদ বন্ধু। গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো, আরবিতে হবে গিদ্দাম সুফ, বাংলা অর্থ সামনে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম ফুতুরা অর্থ বিল কত, মিয়া রিয়াল অর্থ একশো টাকা, শুক্রান সাদিক অর্থ ধন্যবাদ বন্ধু, গিদ্দাম সুফ অর্থ সামনে দেখো। কাম হাব্বা অর্থ কয় পিস, আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি, আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। মাকুসাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয় পিস, কিলো অর্থ কেজি, মাকুসাই অর্থ কিছু না, কুমা অর্থ একত্রিত।
গুস সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুস সাজার, বাংলা অর্থ গাছ কাটা। হাগ্গি সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে হাগ্গি সুগল, বাংলা অর্থ আমার কাজ। নুস্তা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস্তা, বাংলা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। আরবিতে হবে সোয়াই ইন্তেজার, বাংলা অর্থ একটু অপেক্ষা করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গুস সাজার অর্থ গাছ কাটা। হাগি সুগল অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। সহি অর্থ সঠিক। আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। মাতরুজ অর্থ ভরা। আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সহি অর্থ সঠিক। মাতরুজ অর্থ ভরা। কাসির অর্থ খাটো। দাখেল অর্থ ভেতরে। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। হুয়া মাইজি অর্থ সে আসেনি। আরবিতে হবে হুয়া মাইজি, বাংলা অর্থ সে আসেনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। মাফ সুগল অর্থ কাজ নাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। হুয়া মাইজি অর্থ সে আসেনি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। রোহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রোহসুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মাফি কয়েস অর্থ ভালো না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। রোহসুক অর্থ বাজারে যাও। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। ইস্তারি জাদিদ মালাবিস অর্থ নতুন কাপড় কিনবো। আরবিতে হবে ইস্তারি জাদিদ মালাবিস, বাংলা অর্থ নতুন কাপড় কিনবো। আলহিন রুহসুক অর্থ এখন বাজারে যাব। আরবিতে হবে আলহিন রুহসুক, বাংলা অর্থ এখন বাজারে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। ইস্তারি জাদিদ মালাবিস অর্থ নতুন কাপড় কিনবো। আলহিন রুহসুক অর্থ এখন বাজারে যাব।
হাদা হেলু অর্থ এটা সুন্দর। আরবিতে হবে হাদা হেলু, বাংলা অর্থ এটা সুন্দর। মো আলহিন অর্থ এখন না। আরবিতে হবে মো আলহিন, বাংলা অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব, বাংলা অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। আরবিতে হবে ওয়াইন মিফতা, বাংলা অর্থ চাবি কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা হেলু অর্থ এটা সুন্দর। মো আলহিন অর্থ এখন না। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। ওয়াইন মিফতা অর্থ চাবি কোথায়। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনাস সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। মিতা ইজি অর্থ কবে আসবে। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে আসবে। আবগা কিস অর্থ ব্যাগ লাগবে। আরবিতে হবে আবগা কিস, বাংলা অর্থ ব্যাগ লাগবে। সুরা সুরা জিপ অর্থ তাড়াতাড়ি দাও। আরবিতে হবে সুরা সুরা জিপ, বাংলা অর্থ তাড়াতাড়ি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। মিতা ইজি অর্থ কবে আসবে। আবগা কিস অর্থ ব্যাগ লাগবে। সুরা সুরা জিপ অর্থ তাড়াতাড়ি দাও। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। জামাল অর্থ উট। কামিয়ম অর্থ কতদিন। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আরবিতে হবে আনা আবগা রাতিব, বাংলা অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। আরবিতে হবে বেত মুশকিলা, বাংলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে টাকা পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ফুলুস ওয়াদ্দি বিলাত অর্থ দেশে টাকা পাঠাবো।
কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ।